হ্যালো, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আমি একটি কথা বলার জন্য যেহেতু আজকে ভিডিও এই সন্ধ্যার মুহূর্তে আসছি, সেটা হচ্ছে আমরা যারা ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে যাব তারা একটু সাবধানে যাব। ছুটি হওয়ার পর যাতে আমরা তাড়াহুড়া না করি। এই তাড়াহুড়ার কারণে অনেক সময় অনেক বিপত্তি ঘটে যায়। তাছাড়া দেখা যাচ্ছে বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন রকমের মানুষ থাকে, যে একটা টার্গেট থাকে যে এখান থেকে এরা বের হচ্ছে, এদেরকে ধরতে হবে। এরা ধরা বিভিন্ন রকম নেশাজাত দ্রব্য দিয়ে তারপরে আপনার অর্থ যা আছে এবং আপনার যা যা জমানো আছে সব নিয়ে যাওয়ার চিন্তা চেতনা করে। সত্য ঘটনা, এই দুই দিন আগে আমাদের এক কলিগ, তার ছেলের এই অবস্থা হচ্ছে, সে গুলশানের গুদারাঘাট থেকে আসার পথে সে ছিনতাইকারীদের হাত থেকে একটুর জন্য রক্ষা পেয়েছে। তার পকেটে কিছু টাকা ছিল, ইভেন তারা তার বাড়িতে ফোন দিয়ে পর্যন্ত টাকা নেওয়ার পরে তারা ছাড়া হয়েছে। তা সেক্ষেত্রে আপনারা সবাই সাবধান থাকবেন যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না হয়। আর একাকী কোনো নীরব রাস্তা দিয়ে যাবেন না। এখনকার যে অবস্থা, গেলে বিভিন্ন রকম বিপত্তি ঘটতে পারে। সেক্ষেত্রে আপনারা যখন যেখানে যাবেন ওপেন রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর নয়তো বা যখন যাবেন দশ বারো জন বা চার পাঁচজন থাকলে বন্ধুবান্ধব মিলে আপনারা সেই জায়গাতে যদি যেতেই হয় তাহলে যাবেন, এর আগে যাবেন না। ঠিক আছে প্রিয় কলিজার ভাই বোনেরা, আমার এই মেসেজটা যদি আপনাদের কিঞ্চিত মাত্র ভালো লাগে তাহলে আপনার যে সুন্দর শুভাকাঙ্ক্ষীরা যারা আছে তাদেরকে একটু জানানোর জন্য সবাইকে বলবেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, সময় থাকতে সময়ের মর্যাদা দিবেন, তাহলেই সব হবে। ধন্যবাদ।